তো বন্ধুরা আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার দিন, এখন আমরা সুমিদের কাছে যাই, চলো খুঁজে বের করি ওদেরকে। তুমি এত ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়ার কিচ্ছু নেই, ওরা পাওয়া যাবে ওদেরকে। তাহলে কি করবো আমি? আমি ওইদিকে যাবো, তাহলে তুমি এই জায়গাটা বসো, তাহলে দুজন দুদিক দিয়ে পেলে পাওয়া যাবে, তাই তো?
তুমি গিয়ে খোঁজো, এখানেই আসবা। হ্যাঁ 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 যাও, বাবা তো গেছে, তুমিও যাও।
তুমি তাহলে এই জায়গাটা বসো, ঠিক আছে। এই বালির ওপর দিয়ে হাঁটতে কি ভালো। তো বন্ধুরা আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার দিন, আমরা এসেছি চা খেতে, যেখানে ভাই দাঁড়িয়ে আছে, আমরা দুজন, আর সুমি আর সুমির বোন ওদিকে গেছে একটু টুকটাক কেনাকাটা করতে।
একদম
আমরাও কিনছিলাম ওদের সাথে, তো আমার তো চায়ের নেশা, সেই জন্য চা খেতে এসেছি। আর ওদিকে কাকুও গেছে ওদেরকে, সুমিদেরকে দেখতে। চলো এখন আমরা সুমিদের কাছে যাই। সুমিরা কোথায়? চলো যাই তাহলে, চলো খুঁজে বের করি ওদেরকে।
যাবো দিদি।
<laughs> আমি বলছিলাম ওদের তো চা খাওয়ার নেশা নেই, ওই জন্য ওরা চা খাবে না, ওই জন্য ওরা দুই বোনে কেনাকাটি করতে গেছে।
দিদি তুমি ওদেরকে খুঁজতে যাও, আমি এখানে বসি, ওরা কোনো দিক দিয়ে বসে, তুমি আবার এখানেই আসবা।
তো আমরা তারপরে তুমি এত ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়ার কিচ্ছু নেই, ওরা পাওয়া যাবে ওদেরকে।
ওরা কত দুইটা মেয়ে না, ওদের তুমি গিয়ে খোঁজো, এখানেই আসবা।
তাহলে কি করবো আমি? আমি ওইদিকে যাবো, তাহলে তুমি এই জায়গাটা বসো, তাহলে দুজন দুদিক দিয়ে পেলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 যাও, বাবা তো গেছে, তুমিও যাও।
তুমি তাহলে এই জায়গাটা বসো, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো এখন আমি সুমিকে খুঁজি। এই বালির ওপর দিয়ে হাঁটতে কি ভালো লাগে, কিন্তু একটু কষ্ট হয়। এ দেখো পরপর পরপর কত দোকান, আর এখানে এই ছাতা টাঙানো এই মার্কেটটা যে কি ভালো লাগে। দাদা এই জগন্নাথগুলো কত করে গো? এই যে এই যে এইগুলো, না না নিচে নিচে পাথরের গুলো, ছোটগুলো একশো আশি, আর বড়টা? এই তো তোকে তোর বর খুঁজছে, তোর বর বলছে পাগল হয়ে গেছে, বলছে সুমিকে যদি না পাই দিদি, সুমিকে যদি না পাই। একটা মাত্র বউ বলে কথা, তাই না? সুমিকে যদি না পায় তাহলে সুমির বরের কি হবে? বলছে তুমি শিগগিরই দিদি ওইদিকে যাও, আমি এদিকে বসে আছি, এরকম। চলো দেখো সমুদ্রের পার, ও বাই বাই সমুদ্র, টাটা সমুদ্র, আবার কবে আসবো জানি না। এই যে সুমিকে পাওয়া গেছে, এবার আমরা আস্তে আস্তে হোটেলের দিকে রওনা দেবো। কেনাকাটি হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, টাটা। বাজে হচ্ছে সাতটা, আমরা কিন্তু চলে যাব বেশিক্ষণ।
হ্যাঁ চলো নদীর পাড়ে গিয়ে একটা, নদীর পাড়ে গিয়ে একটা ভিডিও মানে জল লাগাবো। ঠিক আছে চলো চলো, এই নদীর পাড়ে সবার শেষে যাচ্ছি।
ওহো চলো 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 চলো, আচ্ছা আচ্ছা। ওহো কি সুন্দর পুরী, পুরী নিয়ে কোনো কথা হবে না, যতবার বলবে ততবার আসবে। কি কাকু তাই তো? পুরী ঘুরে কেমন লাগলো?
পুরী তো ভালো জায়গা, সব জায়গায়।
খুব ভালো লেগেছে বলো? বাড়ি যেতে ইচ্ছা করছে তোমার?
বাড়ি তো যেতেই হবে,
যেতেই হবে, দোকানটার জন্য আরো বেশি তোমার ইয়ে।
ও বাড়ি যেতেই হবে যতই যেখানেই হোক।
সেই সেই তাই তো, প্রত্যেকেই তার কাজ করতে হবে, বাড়ি তো ফিরতেই হবে, সবসময় তো জীবনে আনন্দ থাকলে হবে না, কাজকর্ম করলে তবেই আনন্দ করার সুযোগ পাওয়া যাবে। চলো এখন আমি এই জগন্নাথ ঠাকুরটা কিনবো, এই ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছে, দেখা যাক। এই দোকানটা কার গো? তোমার? কার এই তোমার দোকানে এক্ষুনি দেখে গেলাম আমি। না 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 তোমার দোকানে কত করে এই ঠাকুরগুলো গো?
একশো আশি, আর ছোট্ট নিলে দেড়শো।
তুমি বলো কত করে দেবে? দেখো ঠাকুরগুলো কি সুন্দর।
আপনার রেট বলো।
বন্ধুরা এই জগন্নাথ ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছে, ভাবছি এটা নেবো, দেখি। বলো ভাই কততে দেবে? কি হাসছে দেখো, বলো কততে দেবে? তুমি কিন্তু ইউটিউব ফেসবুকে চলে যাবে কিন্তু।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। বলো।
আপনারা বলো কত করে দেবে?
দু হ্যাঁ আমি এই এই জগন্নাথ ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছে।
আমি দেড়শো।
এইটা আর ওইটা কি একই সাইজ?
একই একই সেম সেম
একই সাইজ।
দেখি দাদা একটু, এ পাথর না কাঠের?
সাইজ। এটা হলে মার্বেল ডাস্ট।
মার্বেল ডাস ছোট সাইজও আছে, কিন্তু ছোট সাইজগুলো আমার ভালো লাগছে না, বড় সাইজগুলোই ভালো লাগছে। আর এই সিঁদুর কৌটোগুলো কত করে গো? এই হাসছো কেন তুমি? আগে বিক্রি করো তারপর হাসবে। দেখো কেনাকাটির কিন্তু কোনো শেষ নেই, আমরা কিন্তু কিনেই যাচ্ছি। দেখো এরা শিব ঠাকুর কিনছে, উজ্জ্বল আবার গণেশ ঠাকুর কিনছে, কেনাকাটির কোনো শেষ নেই। আমরা যদি আজকে থাকি তাহলে কালকেও কিনতে আসবো, তাই তো?
কি গো কি গো শিব ঠাকুর এটা কি করবো এটা?
রেগুলার। গায়ের রং কিন্তু সবার আমাদের কালো কালো হয়ে গেছে সমুদ্রের জলে, বলো তাই না?
দিদি তুমি, হ্যাঁ নিশ্চয়ই খুব ভালো হয়েছে, দারুণ ঘুরলাম, দারুণ।
ঘুরলে কেমন? থাকতে ইচ্ছা করছে না বাড়ি যেতে ইচ্ছা করছে?
অবশ্যই ঘোরার জায়গায় তো থাকতে ইচ্ছা করে, কার বাড়ি যেতে ইচ্ছে করে, ফিরতেই হবে অবশ্যই।
কিন্তু কাজে তো ফিরতেই হবে না অবশ্যই। চলো এখানে খুব সুন্দর দোকান, দেখো কি সুন্দর সুন্দর মূর্তি। আর এই মার্কেটটাই পুরো দারুণ দুর্দান্ত, কোনো কথা হবে না পুরীর এই মার্কেট নিয়ে। তো আমরাও কেনাকাটি করছি, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি। এই যে কিনেছি, কিনতে তো হবেই, একটু আধটু না কিনলে ভালো লাগে না, তো কিনেছি। এখন বাড়ি গিয়ে আবার দেখাবো তোমাদেরকে। বন্ধুরা জোর করে সুমি আমাকে এই হারটা গিফট করছে। দেখাও দাদা একটু হারটা, একটু লম্বা করে দেখাও। হ্যাঁ একটু লম্বা করে হারটা দেখাও। দেখো আমি নেবো না কিছুতেই, আর ওরা আমাকে ছাড়বে না। এই যে হারটা, আর কানের দুলটা দেখাও। এই যে কেমন হয়েছে কমেন্টে বলবে বন্ধুরা। এই যে ঠিক আছে চলো। আর এই দেখো বারবার বলছি যে দিস না, আমি পড়ি না এগুলো।
আরে পরো না, এখন পরো না, বোনদের জন্য তো পরবা।
ভালো লাগছিল, ভাল
দিদি
ভালো লাগবে এটা বাদি,
লাগছে আমাকে, ভাল লাগবে পড়লে এটা।
সুন্দর একটা শাড়ি পরবা, তার সাথে সেটটা পরবা, কতটা সুন্দর লাগবে জানো?
ঠিক আছে চল তাহলে, তোদের ইচ্ছা মতন পরেই নি। ঠিক আছে চলো বন্ধুরা,
এই মুক্তোর মালাগুলো নেবা নাকি সন্ন্যাসী লাগবে?
মাঝে মাঝে সবার ইচ্ছার দাম দিতে হয় তাই তো, সেই জন্য সুমির সুমির জন্য, তাই জন্য আমি নিলাম। যত বাসন আছে পুরী, এ পুরী থেকে সুমি সব নিয়ে যাবে। দেখো হাসছে, দেখো দাঁড়াও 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 যাচ্ছি। এই দেখো আবার আবার বাসনের দোকানে দাঁড়িয়েছে। কালকে আমরা এখান থেকে বাসন নিয়ে গেছি, আবার বাসনের দোকানে দাঁড়িয়েছে। দেখো আমি ওকে বলেছিলাম বাড়ি থেকে আসার সময় যে তুই যখনই দেখবি পুরীতে গিয়ে প্রচুর কেনাকাটা করতে ইচ্ছা করবে, ও তখন আমার কথা বিশ্বাস করেনি। এখন বলছে দিদি ঠিক বলেছো।
এত মাল নিলাম, এত মাল নিলাম, আবার কালকে আসবো,
তো সব বাসন কালকে এক গাদা কিনে নিয়ে গেছি আমরা, আজকে আবার এক গাদা কিনছি। আজকেই আমাদের দুটো ট্রেন, আমরা বাড়ি যাবো, তারপরেও কেনাকাটা করছি।
আবার কালকে, কালকে আসবো, কালকে আবার।
এই দেখো আর মার্কেট দেখো, পুরো ফুল মার্কেট।
একশো টাকা করে নিয়েছে।
না না জগন্নাথ আঁকা না, নর্মাল এমনি টুপি।
এই দেখো এখন আবার বালতি নেওয়া শুরু করছে, দেখো আবার বালতি, বালতিও লাগবে তোর?
সব দেখিয়ে দেবা নাকি?
আরে তোর কি বালতিও লাগবে? ভগবান,
আরে এগুলো তো সব ঠাকুরের জন্য, বুঝতে পারছো না? আমার এত ছোট ছোট জিনিস দেখে না মানে খুব ভালো লাগছে,
লোভ লাগছে বল, ভালো লাগছে না বল, লোভ লাগছে, লোভ লাগছে।
এইটা পছন্দ করেছি, এইটা পছন্দ করেছি। বালতিটা ভাবছি কোনটা নেবো দিদি?
বালতি গোলটা নে, গোলটাতে ওই লম্বাটা থেকে না গোলটা ভাল লাগে দেখতে বেশি। গোল বালতিটা দেখ, লম্বাটা থেকে গোলটা সুন্দর।
লম্বাটা না জায়গাটা খুব হালকা, লম্বা লম্বাটা জায়গাটা কম, বুঝলা
হ্যাঁ চওড়াটা জায়গাটাও বেশি, গোলটা দেখতেও সুন্দর বেশি। দেখ
না? হ্যাঁ
কত দাম দেখ, তারিখা সব তিরিশ চল্লিশ লাগিয়ে রেখেছে।
তো সব দাম বেশিই বলবে। এগুলো সেট কত?
সব বাসনের মধ্যে দশ কুড়ি তিরিশ এরকম বানিয়ে রেখেছে, একশো টাকায় কিছু নেই, সব দশ কুড়ি তিরিশ। চল যেটা পছন্দ নেই নিয়ে চল, আমরা বাড়ি যাবো না, তুই বাসন কেন, আমাদের ট্রেন চলে যাবে ওদিকে।